সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর আজকের সর্বশেষ সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। কাতারের এয়ার অ্যাম্বুলেন্সে কারিগরি ত্রুটি, দেরি হতে পারে খালেদা জিয়ার লন্ডন যাত্রায়। জুবাইদা রহমান ঢাকায় আসছেন, এয়ার অ্যাম্বুলেন্স আসতে দেরি হতে পারে। দেশে এলো তারেক রহমানের বুলেট প্রুফ গাড়ি। তারেক রহমান এসএসএফ নিরাপত্তা পাবেন কিনা যা জানালেন রিজওয়ানা। ডিসেম্বরে তিনশো আসনে মনোনয়ন চূড়ান্ত করবে এনসিপি, জানালেন সার্জিস। খালেদা জিয়া তারেক রহমানের ছবি ভাঙচুর করল ছাত্রদল, হামলায় আহত আট। শিক্ষার্থীদের পরীক্ষা না নেওয়ায় শিক্ষকের মাথা ফাটালেন যুবদল নেতা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। কাতারের এয়ার অ্যাম্বুলেন্সে কারিগরি ত্রুটি, দেরি হতে পারে খালেদা জিয়ার লন্ডন যাত্রায়। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে উন্নত চিকিৎসার জন্য লন্ডনে নেওয়ার উদ্দেশ্যে কাতারের আমিরের পাঠানো বিশেষ এয়ার অ্যাম্বুলেন্স কারিগরি সমস্যার কারণে ঢাকায় পৌঁছাতে দেরি হচ্ছে। বিষয়টি নিশ্চিত করেছেন বিএনপি চেয়ারপারসনের প্রেস উইং সদস্য শায়রুল কবির খান। তিনি জানান, কারিগরি সমস্যার কারণে উড্ডয়ন বিলম্বিত হয়েছে এবং কাতার থেকে এয়ার অ্যাম্বুলেন্স উড্ডয়ন হওয়ার বিষয়টি পরে জানানো হবে। এর আগে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বৃহস্পতিবার সন্ধ্যায় গুলশানে চেয়ারপারসনের কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে জানান, কাতারের আমিরের ব্যক্তিগত উদ্যোগে সর্বাধুনিক সুবিধা সম্পন্ন একটি এয়ার অ্যাম্বুলেন্স পাঠানো হয়েছে, যাতে রয়েছে অপারেশন থিয়েটার সহ উন্নত চিকিৎসার সব জরুরি সুবিধা। মির্জা ফখরুল বলেন, আজ রাতের মধ্যেই এয়ার অ্যাম্বুলেন্সটির ঢাকায় পৌঁছানোর কথা ছিল এবং খুব ভোরেই দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে নিয়ে যুক্তরাজ্যের উদ্দেশ্যে রওনা দেওয়ার পরিকল্পনা ছিল, তবে কারিগরি জটিলতায় সেই সময়সূচিতে পরিবর্তন এসেছে। তিনি জানান, আনুষঙ্গিক সব প্রস্তুতি ইতোমধ্যে সম্পন্ন এবং ম্যাডামের সঙ্গে যাচ্ছেন দেশি বিদেশি বিশেষজ্ঞ চিকিৎসকদের সমন্বয়ে গঠিত একটি দল। দেশে এলো তারেক রহমানের বুলেট প্রুফ গাড়ি। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ব্যবহারের জন্য বিদেশ থেকে আমদানি করা হার্ড জিপ গাড়ি দেশে পৌঁছেছে। বিশেষ সুবিধা সম্পন্ন Toyota Land Cruiser Prado L C দুইশো পঞ্চাশ মডেলের গাড়িটি ইতোমধ্যে Bangladesh জাতীয়তাবাদী দলের নামে নিবন্ধন করা হয়েছে।
গত মঙ্গলবার bangladesh সড়ক পরিবহন কর্তৃপক্ষ গাড়িটির রেজিস্ট্রেশন ও ফিটনেস অনুমোদন দিয়েছে। নিবন্ধনে মালিকের ঠিকানা হিসাবে ব্যবহার করা হয়েছে দলটির কেন্দ্রীয় কার্যালয় আঠাশ বাই এক নয়াপল্টন। গাড়িটির রেজিস্ট্রেশন নম্বর ঢাকা মেট্রো ঘ ষোলো পঁয়ষট্টি আটাশ। এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে the business standard. BRTA সংশ্লিষ্ট সূত্র জানায়, সাদা রঙের সাত আসনের এই জিপটি চলতি বছর জাপানে তৈরি করা হয়েছে, তবে এটি আমদানি করা হয়েছে সংযুক্ত আরব আমিরাত থেকে। আমিরাতের ভেলোস অটোমোটিভ এক্সপোর্টিং এলএলসি থেকে গাড়িটি আমদানি করেছে রাজধানীর তেজগাঁও শিল্পাঞ্চল এলাকার প্রতিষ্ঠান এশিয়ান ইম্পোর্টস লিমিটেড। চলতি বছরের পহেলা নভেম্বর চট্টগ্রামের মা অ্যাসোসিয়েটসের মাধ্যমে গাড়িটি দেশে পৌঁছায় বলে জানিয়েছে ওই সূত্র। তারেক রহমান এসএসএফ নিরাপত্তা পাবেন কিনা যা জানালেন রিজওয়ানা। সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার নিরাপত্তায় এসএসএফকে দায়িত্ব দেওয়া হলেও এ সুবিধা তার পরিবারের অন্য কেউ পাবেন না বলে জানিয়েছেন পরিবেশ ও বন উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। বৃহস্পতিবার প্রধান উপদেষ্টার সভাপতিত্বে উপদেষ্টা পরিষদের বৈঠকের সিদ্ধান্ত সাংবাদিকদের জানাতে এক প্রশ্নের জবাবে তিনি কথা বলেন। সম্প্রতি খালেদা জিয়াকে রাষ্ট্রের অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি ঘোষণার পর থেকেই তার নিরাপত্তায় এসএসএফ নিয়োজিত রয়েছে। গত মঙ্গলবার এ বিষয়ে গেজেট প্রকাশ হওয়ায় আলোচনা শুরু হয়। লন্ডনে অবস্থানরত তার ছেলে তারেক রহমান দেশে ফিরলে তিনিও কি এসএসএফ নিরাপত্তা পাবেন? এ বিষয়ে প্রশ্ন করা হলে রিজওয়ানা বলেন, খালেদা জিয়া গেজেট অনুযায়ী সুযোগ সুবিধা পাবেন, তবে জিয়া পরিবারের অন্যান্য সদস্য এই সুবিধা পাবেন না। ডিসেম্বরেই তিনশো আসনে মনোনয়ন চূড়ান্ত করবে এনসিপি, জানালেন সারজিস আলম। জাতীয় নাগরিক পার্টির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সারজিস আলম বলেছেন, আগামী ডিসেম্বরের মধ্যেই তিনশো আসনে এনসিপির মনোনয়ন চূড়ান্ত করা হবে। বৃহস্পতিবার সন্ধ্যায় পঞ্চগড় জেলা শহরের জুলাই স্মৃতি স্তম্ভে উন্নয়ন বরাদ্দ পাওয়া বিভিন্ন মসজিদ মন্দিরের প্রতিনিধিদের সঙ্গে মতবিনিময় শেষে গণমাধ্যম কর্মীদের তিনি কথা বলেন। এ সময় তিনি বলেন, বিএনপি জামায়াতের সঙ্গে অ্যালায়েন্সের সম্ভাবনা উড়িয়ে দেব না, আলোচনা এখনো চলছে। যারা সংস্কারের পক্ষে থাকবে, জুলাইয়ের আকাঙ্ক্ষার পক্ষে থাকবে, ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে মুসলিম সেন্টিমেন্ট ও সাম্প্রদায়িক সম্প্রীতির রাজনীতি যারা ধারণ করতে পারবে তাদের সঙ্গে অ্যালায়েন্সের পথ এখনো খোলা আছে। খুব শিগগিরই এটার আমরা সুন্দর সমাধান দেখতে পাব। খালেদা জিয়া তারেক রহমানের ছবি ভাঙচুর করল ছাত্রদল, হামলায় আহত আট। আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে নারায়ণগঞ্জের রূপগঞ্জে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া ও দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ছবি ভাঙচুরের অভিযোগ উঠেছে ছাত্রদলের একাংশের বিরুদ্ধে। এ সময় হামলা করে ওয়ার্ড ছাত্রদলের কার্যালয় ভাঙচুর করা হয়েছে। হামলায় আহত হয়েছেন অন্তত আটজন। বৃহস্পতিবার বিকালে উপজেলার গোলাকান্দাইল ইউনিয়নের হোরগাঁও চেয়ারম্যান বাড়ি এলাকায় এ ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শী ও স্থানীয় সূত্রে জানা যায়, দীর্ঘদিন ধরেই এলাকায় প্রভাব বিস্তার নিয়ে গোলাকান্দাইল ইউনিয়ন ছাত্রদলের সদস্য সাজ্জাদ মাওলা বিন মিজান সহ তার লোকজনের সঙ্গে একই কমিটির সদস্য রাকিব হাসান সহ তার লোকজনের বিরোধ চলে আসছিল। সাজ্জাদ বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য কাজী মনিরুজ্জামান মনিরের সঙ্গে রাজনীতি করেন। অপরদিকে রাকিব বিএনপির কেন্দ্রীয় কমিটির নির্বাহী সদস্য মোস্তাফিজুর রহমান ভুইয়া দীপুর রাজনীতি করেন। শিক্ষার্থীদের পরীক্ষা না নেওয়ায় শিক্ষকের মাথা ফাটালেন যুবদল নেতা। পাবনার ফরিদপুর উপজেলার একটি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীদের পরীক্ষা না নেওয়াকে কেন্দ্র করে বাগবিতণ্ডার জেরে এক শিক্ষকের মাথা ফাটিয়ে দিয়েছেন যুবদল নেতা ও তার সহযোগীরা। উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক নয়ন কাজী ও তার সহযোগীরা ঘটনাটি ঘটিয়েছেন বলে জানিয়েছেন শিক্ষক ও অভিভাবকরা। বৃহস্পতিবার বেলা এগারোটার দিকে উপজেলার বনোয়ারীনগর সরকারি মডেল প্রাথমিক বিদ্যালয়ের সামনে এ ঘটনা ঘটে। আহত শিক্ষকের নাম রাজীব বিশ্বাস। তিনি ওই বিদ্যালয়ের সহকারী শিক্ষক। তাকে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হলে মাথায় ছয়টি সেলাই দেওয়া হয় বলে জানান চিকিৎসক। নিবন্ধন পাচ্ছে আমজনতার দল, প্রতীকের বিষয়ে যা জানা গেল। তারেক রহমানের নেতৃত্বাধীন আমজনতার দল অবশেষে নতুন রাজনৈতিক দল হিসাবে নিবন্ধন পেতে যাচ্ছে। একই সঙ্গে জনতার দল নামের আরেকটি দলও নিবন্ধনের প্রক্রিয়ায় রয়েছে। পুনর্তদন্তের পর এই দুই দলকে নিবন্ধন দেওয়ার বিষয়ে নির্বাচন কমিশন নীতিগত সম্মতি দিয়েছে। বৃহস্পতিবার নির্বাচন কমিশনের সিনিয়র সচিব আক্তার আহমেদ জানান, পুনরায় যাচাই বাছাই করে দেখা গেছে দুটি দলের জেলা ও উপজেলা পর্যায়ে কার্যক্রম ও স্থায়ী কার্যালয়ের অস্তিত্ব পাওয়া গেছে। নিবন্ধনের সব শর্ত পূরণ করায় কমিশন তাদের অন্তর্ভুক্তির সিদ্ধান্ত নিয়েছে। তিনি আরও বলেন, দল দুটির বিষয়ে কোনো আপত্তি থাকলে তা জানানোর জন্য নয় ডিসেম্বর পর্যন্ত সময় রেখে গণমাধ্যমে বিজ্ঞপ্তি দেওয়া হবে। এরপর প্রয়োজনীয় আনুষ্ঠানিকতা সম্পন্ন করে গেজেট প্রকাশ করা হবে। নির্বাচন কমিশনের কর্মকর্তারা জানান, নিবন্ধন না পাওয়ায় আমজনতার দলের সদস্য সচিব তারেক রহমান নির্বাচন ভবনের সামনে আমরণ অনশনে বসেছিলেন। টানা অনশনের পর ইসির ইতিবাচক সিদ্ধান্তে অবশেষে দলটি নিবন্ধনের আলো দেখতে যাচ্ছে।